যে কোনো মেলায় যেয়ে আগে অনেক সময় শিশু বা বাচ্চাটা হারিয়ে যেত, বাবা মা খুঁজতো বা অনুসন্ধান কেন্দ্রে যেয়ে বলতো আমার শিশুটি হারিয়ে গেছে। এখন উলট পুরাণ হচ্ছে, রিলসের নেশায় বাবা মা হারিয়ে যাচ্ছে আর শিশু যে সেই আপনার যে অনুসন্ধান কেন্দ্রে খুঁজছে আমার বাবা মাকে খুঁজে দিন, অথবা মেলা কমিটির লোক খুঁজে বেড়াচ্ছে। কোনো কাল্পনিক গল্প এটা নয়। এটা দেখুন, এই দুর্গাপুর, আসানসোল দুর্গাপুর বর্ধমানের সেই দুর্গাপুরে যে মেলা চলছে রাজীব গান্ধী ময়দানে, সেখানে প্রত্যেক দিন সন্ধে হলে এরকম একটি দুটি নয় বহু ঘটনা ঘটছে। কারণ বাবা মা রিল করতে এতটাই ব্যস্ত, সন্তান কোথায় চলে যাচ্ছে খোঁজ নেই। সে সন্তানকে কখনো মেলা কমিটির লোক ধরে নিয়ে এসে তার মাইকে বারবার প্রচার করছে, তারপরে অনেক খোঁজাখুঁজির পর বাবা মাকে পাওয়া যাচ্ছে। অনেক ক্ষেত্রে যে সন্তান একটু তুলনায় বড়, তারা নিজেরাই হয়তো সেখানে যেয়ে বলছে কাকু বা আঙ্কেল আমার মা বাবা কোথায় হারিয়ে গেছে একটু খুঁজে দিন। ভাবুন, পরে বেশিরভাগ ক্ষেত্রে মেলা কমিটির উদ্যোক্তারা যাচ্ছেন, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে বাবা মা কোন পজিশনে গেলে সেলফি করতে ভালো হবে, কোথায় Reels বানালে বেশি হিট হবে, কানে হেডফোন গুঁজে তারা সে নাচানাচি করতে ব্যস্ত, সন্তান বা শিশু কোথায় যাচ্ছে সেটা নিয়ে তাদের ভ্রুক্ষেপ নেই। একবার জাস্ট ভাবুন তো সমাজটাকে কোথায় যাচ্ছে। অর্থাৎ আমার নিজের সন্তানের থেকে আমার কাছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়াটা, Reels বানানোটা বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে। খুব মারাত্মক, হয়তো খুব সাধারণ বিষয়টি, কিন্তু যদি আপনি দৃষ্টিভঙ্গি দিয়ে দেখেন যে বিষয়টি মোটেই স্বাভাবিক নয়। একজন মা বা বাবার কাছে সন্তানের চেয়েও মূল্যবান তার কিছু হতে পারে না। কিন্তু আমরা একটা এমন নেশায় পৌঁছে গেছি ইদানিংকালে যে আমাদের Reels বানাতেই হবে, আমাকে ফেসবুক, ইউটিউব বা কোথাও ভাইরাল হতেই হবে। এই ভাইরালের নেশা আমাদের এমনভাবে চেপে বসেছে, হামেশাই দেখছি দুর্ঘটনা ঘটছে, এমন কিছু কন্টেন্ট বিতর্কিত ইচ্ছে করে তৈরি করে তৈরি করছে, কিছু মহিলারা অশ্লীলতায় ভরপুর নাচ গান করছে, কিছু পুরুষরা অশ্লীলতায় এমনভাবে সংগ্রাম করছে, মা ছেলে বা স্বামী স্ত্রী এমন ডায়লগ দিয়ে করছে যেগুলো পরিবার মিলে দেখা তো দূরে থাক, নিজে একা দেখলেও সমাজে লজ্জা পেতে হয়। অথচ এদের লজ্জা শরম নেই, লজ্জা শরম ছেড়েই দিলাম, নিজের সন্তানের পরোয়া করছেন। এবং একটি দুটি ঘটনা না, মেলা উদ্যোক্তা, আমি পেপার কাটিংটা দিচ্ছি, দেখুন সেখানে উল্লেখ আছে, আমি আন্ডারলাইন করে দিয়েছি। মেলা উদ্যোক্তা যে সভাপতি তিনি বলছেন এ বড় একটা অন্ধকারের যুগে পড়েছি। আগে হতো বাবা মায়েরা মুখ গোমড়া করে কান্না করতো আমার সন্তান হারিয়ে গেল। এখন কমিটির লোকেরা কোনো শিশুকে হয়তো দেখছে ঘুরতে, তোমার বাবা মা কই জানি না হারিয়ে গেছে, তাকে এনে বারবার প্রচার করছে এমন একটি জামা কাপড় পরা ছেলে বা মেয়েকে পাওয়া গেছে, তার বাবা মাকে অনুরোধ করা হচ্ছে আসুন। বলছে ডাকার পর ডাক হয়ে যাচ্ছে মাইকে, তবু তারা আসছে না, কারণ তারা Reels নিয়ে বুঁদ হয়ে আছে, ব্যস্ত হয়ে আছে। অন্যদিকে কখনো কখনো দেখা যাচ্ছে কোনো ছেলে মেয়ে তারা নিজেরাই টেন্টে চলে আসছে অনুসন্ধান কেন্দ্রে, কাকু বা আঙ্কেল আমার বাবা মা হারিয়ে গেছে খুঁজে দিন। ভাবুন, শিশু হারিয়ে যায় এটাই স্বাভাবিক ছিল, উল্টে অর্থাৎ আমাদের ভ্যালুটা কোথায় গেছে।
মূল্যবোধটা কোথায় গেছে? সন্তানকে আমরা ত্যাগ করতে প্রস্তুত হয়ে গেছি, সে আমার কাছে বেশি ইম্পর্টেন্ট নয়, আমার রিলসটা বেশি ইম্পর্টেন্ট। এই যে একটা নেশা চেপে বসেছে সমাজে, প্রায় সবাই ভাইরাল হওয়ার নেশা, এ কিন্তু একটা মারাত্মক ধ্বংসের দিকে নিয়ে গেছে। আমি আগেও এই নিয়ে ভিডিও করেছি, সেখানে বলেছি যে ভাইরাল হবার নেশা আমাদের সমাজ ব্যবস্থার রন্ধ্রে রন্ধ্রে এমনভাবে ঢুকে গেছে, যেখানে মানুষ এই ভাইরাল হওয়ার জন্য যা না তাই করতে পারছে, কি ধরনের কন্টেন্ট করছে কি না করছে, অশ্লীলতা থেকে শুরু করে ফেসবুক ইনস্টা খুললে শুধুমাত্র নাচ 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 আর অশ্লীলতা। এর আড়ালে কি হচ্ছে, যারা ভালো কন্টেন্ট করছে, ভালো কন্টেন্ট ক্রিয়েটর, বহু কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা অনেক সোশ্যাল বিষয় নিয়ে কাজ করে, খুব ভালো ভালো কাজ করে, আমরা সেগুলোকে খুঁজেই পাই না। এদের চাপে তারা যেন কোথায় চাপা পড়ে যাচ্ছে। একটা ভালো প্ল্যাটফর্মকে এই ধরনের কিছু মানুষ ধ্বংস করে দিচ্ছে। এই ধরনের কিছু মানুষ আর বলবো না, হয়তো সংখ্যাধিক্যে এখন তাদের দিকেই পাল্লা ভারী। চলন্ত ট্রেন, উড়ন্ত সিঁড়ি, কোনো জায়গায় এরা ছাড়ছে না, সব জায়গায় ঝাঁপিয়ে পড়েছে, হামলে পড়েছে। এ যেন একটা মহাসংকটকাল। এখান থেকে উত্তরণের পথ কি? আমরা কি শুধরাবো না, নাকি আমরা এটার একটা ভয়ঙ্কর রূপ নিয়ে যাব যে যা কিছু হয়ে যাক, দুনিয়া উচ্ছন্ন হয়ে যাক, আমার সম্পর্ক, সংসার, আমার ভবিষ্যৎ সবকিছু কি এই রিলসের মধ্যে ঢুকিয়ে দেবো? এর বাইরে কি আমাদের কোনো অস্তিত্ব থাকবে না? ভার্চুয়াল জগৎটা জগৎটা কি আমাদের সবকিছু? না আমাদের বাস্তব, আমাদের সামাজিকতা, আমাদের নৈতিকতা, আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি সব জলাঞ্জলি দিয়ে দেবো? কিছু প্রশ্ন অন্তত আমার মধ্যে বারবার করে ঘুরে খাচ্ছে, জানি আপনাদের মধ্যেও এই প্রশ্নটা আছে। আপনারাও ভুগছেন এই যন্ত্রণায়, আপনারাও বিরক্ত হচ্ছেন, আশঙ্কা করছেন যে ভবিষ্যৎ জেনারেশন কি হবে, আমাদের ছেলেমেয়েরা তো এর চেয়ে বেশি যদি কিছু করে ফেলে তখন তার এদেরকে আমরা কিছু বলতে পারবো না। তাই মনে হয় ব্রেকে পা দেওয়ার একটা সময় এসেছে। সামাজিক সচেতনতাটা খুব জরুরি। সরকারিভাবেও আমার মনে হয় কিছু কন্ট্রোল, কিছু বিধিনিষেধ, কিছু লাগাম পড়ানোর সময় এসেছে। সর্বোপরি আমরা যারা সচেতন মানুষ আপনারা আছেন, সবাই মিলে আসুন, যার যেটুকু সামর্থ্য, যার যে প্ল্যাটফর্ম আছে সেখান থেকে একটু সচেতনতা করার চেষ্টা করি। একজনকেও যদি আমি সচেতন করতে পারি, আপনি যদি একজনকেও সচেতন করতে পারেন, এইভাবে করে হয়তো কিছুটা হয়তো উন্নতি হবে। এই এই অন্ধকার থেকে কিছুটা আলো হয়তো, অনেক অন্ধকারের মধ্যে একটা মোমবাতি, একটা প্রদীপও কিন্তু অনেক। আসুন সেই কাজটা আমরা চেষ্টা অন্তত করি। সাকসেস হব কি না হব সেটা তো সময় বলবে, চেষ্টা করতে তো ক্ষতি নেই সত্যি, না হলে হয়তো বড় অবক্ষয় আমরা একটা ভবিষ্যৎ প্রজন্মকে তুলে দেব। আপনারা কি বলেন, কি মনে হয়, আপনাদের কি মতামত, কি করা উচিত আমাদের, নিশ্চয়ই সেটা কমেন্ট করে জানাবেন। আর যদি উপযোগী মনে হয় অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।